তিনবার কাগজ ছিনায় নিল, তিনবার ফেরত।
ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয় বড় মাঠে মাননীয় প্রধান অতিথি উভয় দলের সাথে কুশল বিনিময় করে ধীরে ধীরে মধ্য মাঠে আমাদের সেই মহান গৌরব লাল সবুজের চিরপ্রতীক সেই বেলুন সহযোগে লগো উড্ডয়নের মাধ্যমে জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025-এর আনুষ্ঠানিক শুভারম্ভ করবেন। সাথে রয়েছে দেশবরেণ্য সাবেক কীর্তিমান ফুটবল খেলোয়াড়, জাতীয় দলের সাবেক ফুটবলার এবং অধিনায়ক জনাব আমিনুল হক এবং সেই।